সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর ষষ্ঠ শ্রেণির গণিত বইয়ের 82-83 পৃষ্ঠা অর্থাৎ 4.1 এর বীজগণিতের সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। 4.1 এক নম্বর আছে নিজের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। এখন এখানে এক নম্বর আছে 9x, তারপর আছে 5x plus 3y। এভাবে এখানে 10টি অঙ্ক আছে, 10টি অঙ্ক আমি এখন করে দেখাবো তোমাদের। এখন এক নম্বরে আছে 9x, 9x দ্বারা কি বোঝায়? একের এক, সুতরাং 9x হচ্ছে x এর 9 গুণ। নম্বরে আছে 5x plus 3। এখন সুতরাং 5x plus 3 হচ্ছে কত? x এর 5 গুণের সাথে, ফের 5 গুণের সাথে কত যোগ? x এর 5 গুণের সাথে 3 যোগ। নম্বর আছে 3a plus 4b। সুতরাং a অর্থাৎ 3a plus 4b হচ্ছে এর 3 গুণের সাথে 3 গুণের সাথে b এ 4 গুণ যোগ 3a into b into 4c। এর 3 গুণের সাথে b এবং c এর 4 গুণের গুণফল। 5 নম্বর আছে 4x plus 5y by 2। এখন 4x plus 5y by 2 হচ্ছে x এর গুণের সাথে y এর 5 গুণের সমষ্টিকে 2 দ্বারা ভাগ। 6 নম্বর আছে 7x minus 3y by 4। এটা হচ্ছে x এর 7 গুণ থেকে x এর 7 গুণ থেকে 7 গুণ থেকে y এর 3 গুণের বিয়োগফলকে 4 দ্বারা ভাগ। হচ্ছে x by 3 plus y by 2 minus z by 5। 7 নম্বর আছে x by 3 plus y by 2 minus z by 5। এত হচ্ছে x ও 3 ভাগফলের সাথে y ও 2 এর ভাগফল যোগ এর থেকে z ও 5 এর ভাগফল বিয়োগ। এটা হচ্ছে 7 নম্বর। 2x minus 5y plus 7z। এত হচ্ছে x এর দ্বিগুণ থেকে x এর দুই গুণ থেকে y এর 5 গুণ বিয়োগ 5 গুণ বিয়োগ এবং z এর 7 গুণ যোগ। 2 by 3 x plus y plus z। এত হচ্ছে x y ও z এর যোগফলের 2/3 2/3। তোমার হচ্ছে AC minus BX by 7।
এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফলের বিয়োগফলকে 7 দ্বারা ভাগ। আর 2 নম্বর plus minus into and divided চিহ্নের সাহায্যে লেখো। এখন এই চিহ্নগুলোর সাহায্যে, প্রক্রিয়া প্রতীকগুলোর সাহায্যে আমাদের এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে ওই অঙ্কগুলো লিখতে হবে। যে এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ, এক্স এর 4 গুণ মানে 4x আর ওয়াই এর 5 গুণ মানে 5y, তার যোগফল। এই হচ্ছে 1 নম্বর সমাধান। তারপরে হচ্ছে 2 নম্বর। 2 নম্বর হচ্ছে এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, এ এর দ্বিগুণ মানে 2a আর বি বিয়োগ, 2 নম্বর। আর 3 নম্বর হচ্ছে একটি সংখ্যার 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ করলে, একটি সংখ্যা হচ্ছে এক্স, একটি সংখ্যা এক্স এবং অপর সংখ্যাটি ওয়াই, তাহলে একটি সংখ্যার 3 গুণ, একটি সংখ্যার 3 গুণ মানে 3x আর অপর একটি সংখ্যার দ্বিগুণ মানে 2y, মানে তাদের যোগ প্লাস। এখানে একটি সংখ্যার 4 গুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ। তাহলে আমরা যদি ধরি, মনে করি একটি সংখ্যা এক্স অপর একটি সংখ্যা ওয়াই, তাহলে একটি সংখ্যার 4 গুণ মানে একটি সংখ্যার 4 গুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ, সংখ্যার 4 গুণ মানে 4x, অপর একটি সংখ্যার 3 গুণ মানে 3y, তার বিয়োগফল। এই হচ্ছে আমাদের 4 নম্বর অঙ্ক। 5 নম্বরে এ ও বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ, এ ও বি এর বিয়োগফলকে এ বি এর যোগফল দ্বারা ভাগ। নম্বর এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 5 যোগ। পরে 2 কে এক্স দ্বারা, 5 কে ওয়াই দ্বারা এবং 3 কে জেড দ্বারা ভাগ করে ভাগফলগুলো যোগ করো, এবং 5 কে ওয়াই দ্বারা, 5 কে ওয়াই দ্বারা এবং জেড কে 3 দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলো যোগ করো, এই যে যোগ। 8 নম্বরে হচ্ছে এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 3 যোগ, এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 3 যোগ।
আর কত পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে 7 বিয়োগ, এক্স কে ওয়াই দ্বারা গুণ তার মানে এক্স ওয়াই গুণফল থেকে 7 বিয়োগ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।